সুপ্রিয় দর্শক, R M Funny Field two point জিরোতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো হ্যাঁ রংপুর টু মহা ঢাকা মহাসড়কের হ্যাঁ শীতের তাণ্ডব। এখন বাজে সকাল সাতটা। হ্যাঁ, আমরা আজকে আসছি রংপুর টু মহাসড়ক, রংপুর টু ঢাকা মহাসড়কে। হ্যাঁ, যেখানে গত পরশু দিন অর্থাৎ গত জানুয়ারি মাসের তিরিশ তারিখে এইখানে একটি অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, সড়ক দুর্ঘটনায় কবলিত হয়, ঠিক আছে। এবং এই যে আপনারা সামনে আরেকটা গাড়ি দাঁড় দাঁড় হয়ে থাকা দেখতেছেন, এই গাড়িটাই গতকালকে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখে হ্যাঁ এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা একটা সিমেন্ট লোড করা গাড়ি ছিল। তো দেখেন এই যে গাড়িগুলো আসতেছে, এরা আসলে বুঝতেই পারে না যে এইখানে একটা টার্নিং রয়েছে। হ্যাঁ, কুয়াশার কারণে মানে এত কাছে আসার পরেও কোনো গাড়ি বুঝতে পারে না যে এখানে টার্নিং রয়েছে। সব গাড়ি রানিংয়ে আসে, রানিংয়ে আসার পরে যে যারা বুঝতে পারে তারা তো বাঁ দিক দিয়ে চলে যায় টার্নিং নিয়ে, তা যারা বুঝতে পারে না তারা অবশ্য এখানে সেই ধাক্কাটা খায়। হ্যাঁ, এটা রোড পরিচালনা কর্পোরেশনের, ঠিক আছে, বা সড়ক দুর্ঘটনা এড়াতে যে সরকারি টিমগুলো ছিল এগুলোর কাজ করা দরকার ছিল। এখানে একটা রেড সিগন্যাল, ভালো রেড সিগন্যাল দেওয়ার দরকার ছিল। হ্যাঁ, এই যে বিকল্প রাস্তা বামে চলুন, এই যে বিলবোর্ডটি যে দেওয়া আছে এটা একটা লাইটিং বিলবোর্ড দিলে অবশ্য দূর থেকে একটু হলেও ড্রাইভাররা খেয়াল করতে পারতো, তাদের ড্রাইভারদের সুবিধা হইতো। হ্যাঁ, তাহলে হয়তো বা এইরকম দুর্ঘটনা শীতে খুব কম ঘটতো। কারণ হ্যাঁ, এখনই দেখলেন কনফিডেন্স পাওয়ার প্ল্যানের গাড়িটি কত জোরে আসছিল। এই যে আবারও একটি লোড ট্রাক আসলো। হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছে আগেই, আমাদেরকে দূর থেকে দেখা যাচ্ছে, আমরা অনেক কয়জনে আছি। এই যে সামনে আমাদের একজন আছে, হ্যাঁ, আর ওই যে এইদিকে কয়েকজন আছে। আমরা আসলে বেরোইছিলাম অন্য একটি কাজে, হ্যাঁ, কিন্তু এইখানে আসার পরে কুয়াশার কারণে আমরা আর যাইতে পারতেছি না, এই কারণে আমরা এখানে দাঁড়াইলাম। দাঁড়া ভাবলাম যে যদি গাড়িকে সিগন্যাল দেওয়া যায় তারপরে একটু ভালো কাজ হবে, কারণ যত সময় যাচ্ছে হ্যাঁ কুয়াশা তীব্র হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে রংপুর থেকে ঢাকা যাওয়ার রোড। হ্যাঁ, আর এটা হচ্ছে ঢাকা থেকে রংপুরের প্রবেশ পথ, ঠিক আছে।
এখানে সব গাড়ি অনেক রানিংয়ে আসে, কারণ এই সড়কটি টার্নিং, হ্যাঁ, বড়িগঞ্জ থেকে মডার্ন মোড় ঢোকার আগেই শুধু একটা টার্নিং আছে, তাছাড়া কোথাও আর টার্নিং নেই। এই কারণে ড্রাইভাররা ভাবে যে আর কোনো এই রোডে টার্নিং হবে না। তো যারা এই রোডে নতুন আসে, যে ড্রাইভাররা গাড়ি নিয়ে আসে, তারা সরাসরি হ্যাঁ এই টার্নিংটার মধ্যে আসে মনে করেন যে হোঁচট খেয়ে যায় যে আসলে কোন দিকে যাব, কুয়াশার কারণে বাঁদিকেও কেউ চাপতেছে না, এইভাবে দুর্ঘটনাগুলো ঘটতেছে। তো দেখা যাক, আবারও সামনে একটি গাড়ি আসতেছে, হ্যাঁ একটি না দুটি গাড়ি আসতেছে, যা কুয়াশার মধ্যে বোঝা যাচ্ছে না। সামনের গাড়ি সিগন্যাল দিয়েছে, মানে দুটি গাড়ি এখন বাঁদিকে চলে যাবে ইনশাআল্লাহ। হুম।
রে আল্লাহ রে, এ ধর ধর ধর, এ ড্রাইভার ধর, এ ড্রাইভার ধর, এ গাড়ি সিগন্যাল দে, গাড়ি সিগন্যাল দে, এ অটো দাও ভিডিও। এই এই ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, এই এই ব্রেক, এই এই ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, ব্রেক, এই এই ব্রেক, এই ব্রেক, ব্রেক। ওটা কিসের দেলা মারি দেশে বলতে ও খুব রানিং এ আছে, আমরা অনেক চেষ্টা করছি পাই নাই ভাই আটকাবার। লোড গাড়ি তো কাটতে কাটতে গাড়ি উল্টে গেছে। না না, ওটা বস্তার মধ্যে কি যে আছে জানি না সঠিক।
মানে আমরা দূর থেকে চিল্লা চিল্লি করছি, তারপর আটকাবার পারি নাই। আমরা আইসার পর দুই একটা মাইক্রো, একটা ট্রাক, একটা
তোমাকে কইলো তো তো সারো, ওইখানে থাকেন না।
আরে।